যে চাই তার টাকা বেশি হয়ে যাক যে চাই তার বয়স বেশি হয়ে যাক আল্লাহ তাকে অনেক দিন বাঁচিয়ে রাখুক এই দুটা যে চাই সে যেন সদাচারণ করে পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে যে ভাগ্য লিখা হয়েছে সে ভাগ্য যদি নতুন ভাবে লিখাতে চান তাহলে সদাচারণ করতে হবে আরেকটা জিনিস আছে ভাগ্য পরিবর্তনের সেটা হচ্ছে কাজা মাধ্যমে ভাগ্য পরিবর্তন হয় পৃথিবীর সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে যে ভাগ্য লিখা হয়েছে যদি খুব বেশি কান্নাকাটি করে দোয়া করেন তাহলে আল্লাহ কেটে ওটা নতুন ভাবে লিখে দিবেন যার কারণে দুই হাজার বিশ বাইশ পর্যন্ত আমি করোনা দিয়ে ভাগ্য বাড়াতে চাইনি মাস্ক দিয়ে আমি করোনাতে আমি মাস্ক দিয়ে ভাগ্য বাড়াতে চাইনি করোনার পাঁচ পয়সা দাম দেনি আমি পাঁচ বিমানে যখন উঠেছি তখন ওই বলছে মাস্ক পরেন আমি বললাম ধৈর্য ধারণ করো মাস্ক পরেন আমি বললাম ধৈর্য ধারণ করো মাস্ক পরেন তখন আমি বললাম যে তোমাকে চাকরি দেওয়া মালিক ঠিক করেন আমি যখন বিমানে উঠলাম তখন তুমি দেখলে আমার মাস্ক নেই তখনই তুমি আমাকে নামিয়ে দিতে আমি তো মাস্ক দিয়ে ভাগ্য বাড়াবো না আমি ভাগ্য বাড়ালে কি দিয়ে বাড়াবো দুয়া দিয়ে ভাগ্য বাড়াতে আমি রাজি নই দুই দিন বাঁচতে এসে শির করে মরতে রাজি নই দুদিন বাঁচতে এসে শির করে মরতে রাজি নয় এ কাজ আমি করবো না সমন্বিত তিনি ভাই বোন

কই বললেন না তো যে নেকি হলো হজ কই বললেন না তো নেকি হলো রামাজান মাসে রোজা থাকা শ্যাম থাকা এগুলো বললেন না উত্তরে বললেন নেকি হলো ভালো আচরণ ভালো আচরণই নেকি ভালো আচরণই ইবাদত এবং সবচেয়ে দামি ইবাদত এবং সবচেয়ে ভারী নেকির ইবাদত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসুল সাল আহালাম বলেছেন সদাচরণ রাহমান থেকে নির্গত হয়েছে আল্লাহ বলেন কাতাকে কাতা তহু তোমাকে যে নিবে আমি আল্লাহ তাকে নিব তোমাকে যে ছেড়ে দিবে আমি আল্লাহ তাকে ছেড়ে দিব সদাচরণ নেই যার আল্লাহ নেই তার তো কিভাবে খেতে পাই হিন্দু যেভাবে পাই কথা বোঝা জানি সদাচরণ নেই যার আল্লাহ নেই তার সদাচরণ আছে যার আল্লাহ আছে তার তো যার সদাচারণ নেই সে কিভাবে খেতে পাই ইহুদি খ্রিস্টান যেভাবে পাই আয়সা তালা না বলেন সদাচরণ আল্লাহর আশ ধরে ঝুলন্ত অবস্থায় আছে আল্লার আশ ধরে ঝুলন্ত অবস্থায় আছে অমান কাতানি কাতাহুল্লাহ আমি সদাচরণ বলছি আমাকে যে নিবে আল্লাহ তাকে নিবে আমাকে যে ছেড়ে দিবে আল্লাহ তাকে ছেড়ে দিবেন সদাচরণ কি জিনিস

দেখেন আপনি আপনার সাথে আপনার বড় ভাইয়ের মিল নেই অথচ আপনি ছোট আপনার বড় ভাইয়ের হাত ধরে ক্ষমা আপনাকে নিতে হবে আজকেই নিতে হবে আল্লাহ রসুল বলছেন আজকে নিতে হবে এই ছেলে তোমার মার সাথে তোমার চাচির মিল নেই ঘটনা তোমার চাচির কারণেই ঘটেছে তোমার চাচি বড় আর তোমার মা ছোট আজকেই তোমার মা তোমার চাচির হাত ধরে ক্ষমা নিয়ে একসাথে থাকবে এভাবে এটাই মোহাম্মদ দেখাচ্ছে আবার বলছো সারা পৃথিবীর মোমেন পুরুষ নারী একটাই সারা পৃথিবীর মমেন পুরুষ নারী একজন ইনিশ টাকা নাকা করলো

এই পথে ফিরে আসা যাবে সেখানে তাড়াতাড়ি যান মাথাটাকে একবারে খালি রাখেন কারো প্রতি ভালোবাসা বেশি রাখেন না দলের মধ্যে থেকে জীবন হারায়েন না দাঙ্গাবাজি করে ক্ষমতা দেখিয়ে তাপট দেখিয়ে কাউকে ঘৃণে করে তাহার যুগ পরে জান্নাত কেনার হিসাব করিয়েন না ভুল হিসাব একজন সাহাবীন মোজাইনা কাবিলার বলছেন যে সাহাবিগণ বললেন আল্লাহ নাবি মা খাইবে মা মানুষকে তো আল্লাহ অনেক দিয়েছেন তো সবচেয়ে উত্তম দুই হাত কিন্তু নিয়ামাত যার এক হাত নেই সে বুঝতে পারে দুই হাতের কি দাম তাই না। যার এক পা নেই সে বুঝতে পারে দুই পায়ের কত মর্যাদা তো দুই হাত যে মেয়ামাত দুই পা যে নেয়ামাত আল্লাহর এটা কখন বোঝা যাবে না থাকলে তো সাহে বলছেন সাহাবে গন আল্লাহ নবী আল্লাহ যে মানুষকে অনেক নিয়ামাত দিয়েছেন তো সবচেয়ে দামি কোনটা তো আল্লাহর উত্তরে বললেন আল খুল হাসান ভালো চাল চলন হলো সবচেয়ে দামি নেমাত এক আলোচনার শেষে চলে এসেছে এক ভালো চাল চলন হলো সবচেয়ে দামি নেয়ামা দই ভালো চাল চলন দিয়ে বয়স বেশি হয়ে যায় তিন ভালো চাল চলন দিয়ে টাকা পয়সা বেশি হয়ে যায় চার ভালো চাল চলন দিয়ে দামি পাওয়া যায় পাঁচ ভালো চাল চলন দিয়ে দুইটা বড় বড় ইবাদতের নেকি পাওয়া যায় মনে নাই বলেন তো বড় বড় ইবাদত দুইটা কি একটা তাহার্য একটা হলো নকল সিয়াল ভালো চাল চলন দিয়ে চাল চলনে নেকি আট ভালো চাল চলনের নেকি বিচার মাঠে দাড়ি পাল্লাই সবচেয়ে ভারী নেকি ভালো চাল চলন ভালো চরম বাস্তব দেখেছি ওই অটো দিয়ে লোকটা বসেছিল আমিও গেছি তা আমি উঠেছি লোকটা টান দিয়েছে আমি ধাক্কা খেয়ে আপনার মুখের উপরে পড়ে গেছি তা আপনি বললেন বসেন বসেন কোনো সমস্যা নেই এটা একটা চাল চলন আপনি বললেন যে কপালে চোখ নাই দেখে উঠতে পারেন না এটা একটা চাল চলন তো জীবনে দুজা কথা বেশি বলে নিয়ে বেঁচে থাকার চেষ্টা করি সমাজে মানুষ গাদ্দার থাকবে এ কথাই ঠিক মানুষ বিশ্বাসঘাতক ঘাতক থাকবে এ কথাই ঠিক আটমুল সালাফিয়া মাদ্রাসা আমি একক ভাবে গড়েছি এখানে কারো কিছু বলারও নেই এখানে কিছু কারো কিছু করারও নেই আটমল সালাফিয়া মাদ্রাসা আমি এককভাবে গড়েছি যেদিন গড়িনি তার আগে নুরু সর্দারকে নিয়ে নুর মাহমুদ সর্দারকে নিয়ে বসেছিলাম আর ওইখানে কি যেন ভাদুরিয়াতে গিয়ে বসেছি সাদরিয়াতে গিয়ে বসেছি তার বাড়িতে বসেছি আটমুল সালাফিয়া আমি এককভাবে ভাবে দেখাশোনা করি কারো এখানে কিছু বলারও নেই কারো এখানে কিছু করারও নেই তো আটমুল সালাফিয়া মাদ্রাসা আটমুল গ্রামে আছে মর্মে ওই গ্রামে যারা আছে তাদের কাছে আমানত আছে তারা যদি উনিশ বিষ করে তাহলে তারা হবে বিশ্বাসঘাত তারা হবে গাদ্দর যেটা আমি চাই উনিশ বিষ হয় না যেন শব্দ 19 বিশ করে দুই একদিন বেচা দিকে কোনো লাভ নেই এই যে সবচেয়ে বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া আরে তুমি সবচেয়ে বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া জামিয়া সালাফিয়া হাটাবো বীরহাটাবো রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা এখন প্রায় 100 বিঘা জমির উপর অবস্থান করে যার 5 বিঘা মেয়েদের জন্য জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পড়া পাওয়া রাজশাহী প্রায় চল্লিশ বিঘা জমির উপর অবস্থান করে জামিয়া সালাফিয়া রাজশাহী যেটা মহিলার জন্য তৈরি হতে যাচ্ছে সেটা প্রায় সত্তর বিঘা জমির উপর অবস্থান করে জামিয়া সালাফিয়া যেটা দিনাজপুর সেটা প্রায় বিশ বিঘা জমির উপর অবস্থান করে এদেশের আয়াতনে সবচেয়ে বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া মনে রাখা ভালো হবে শিক্ষক সংখ্যায় সবচেয়ে বড় প্রতিষ্ঠান জামিয়া জামিয়া সালাফিয়া জন শিক্ষক বেতন লাগে বত্রিশ লক্ষ জামিয়া সালাফিয়া শিক্ষক বনে সবচেয়ে বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়াতে ইন্ডিয়ান শিক্ষক থাকেন জামিয়া সালাফিয়াতে মদিনা বিশ্ববিদ্যালয় থেকে এসে নিয়মিত সেখানে পাঠদান করে থাকেন দেশের তো বড় বড় আছে যারা বিদেশি সৌদি আরব থেকে আসা মানুষের রান্না করে ওই বাবুর হলো চট্টগ্রামের ওদের রান্না ভিন্ন যারা ইন্ডিয়ান তাদের রান্না ভিন্ন আর যারা আমরা গরিব মানুষ বাংলাদেশের মানুষ এদের জন্য রান্না ভিন্ন এইটা জামিয়া সালাফিয়া যেখানে বিদেশ থেকে এসে শিক্ষা দান দিয়ে থাকেন তার নাম জামিয়া সালাফিয়া জামিয়া সালাফিয়া ছাত্র সংখ্যায় সবচেয়ে বড় প্রতিষ্ঠান পাঁচ হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে জামিয়া সালাফিয়া পাঁচ হাজার পাঁচশো উনিশ জন ইয়াতিম অসহায় আছে তার নাম জামিয়া সালাফিয়া শের মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া আমার মনে বড় সাপ এ দেশের মাটিতে আমি উন্নত মানের প্রতিষ্ঠান গড়ে বাচ্চাদেরকে ছেলে মেয়েকে উন্নত মানের বাংলা ইংরেজি আরবি শিখিয়ে দিয়ে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বো লড়বই লড়বই মুখে কলমে ভিডিয়ে লড়ে যাচ্ছি লড়বো ইনশাআল্লাহ আল্লাহ আমি তিনি ভাই বোনকে বলছি খালি একটু মুখে দোয়া করবেন আল্লাহ যেন জামিয়া সালাফিকে কবুল করেন এটুকুই জামিয়া সালাফিয়া ডাঙি পড়ায় এবছরের সম্মেলনে প্রায় সতেরো লক্ষ টাকা খরচ ভিন্ন ধরনের প্রতিষ্ঠান আপনাদের নিজস্ব প্রতিষ্ঠান আয়াতনে গুনে সবকিছুতেই আগে আলহামদুলিল্লাহ খলি মুখের দোয়াটা ব্যবহার করবেন আল্লাহ তুমি জামিউ সালাফে কে কবুল করো আজকে এই বৈঠকে আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি আমরা সদাচারণের আলোচনা করছিলাম অবশ্যই সদাচারণকে যথাযথভাবে মূল্যায়ন করবেন যাওয়ার পূর্বে দেখবেন আব্দুল্লার কিছু বই লিখা আছে নাকি আমি আব্দুল্লাহর বই পড়ি তাকে বক্তব্য তার বক্তব্য সম্বন্ধে ভালোবাসি ব্যতিক্রম বই ফিলিস্তিনের ইতিহাস আব্দুলার লেখা সেটা আপনি দেখবেন ব্যতিক্রম বই মিন্নাতুল বাড়ি বোখারি বাক্যা আর আল ইতেসাম পত্রিকায় আবদুল্লাহ নিজে এখন সম্পাদকীয় লিখে আল ইতেশাম পত্রিকার সম্পাদককে দেখলে আপনি খুশি হবেন কাজে ইতে পত্রিকা নিয়ে যাবেন সকল দিনই ভাই বোনকে আমি স্টেজের ডান দিক থেকে বইগুলি সংগ্রহ করার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাপ করো আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো আমরা যারা রাসুলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো আজকের সদাচরণের উপরে যে আলোচনা করলাম এ আলোচনা তুমি মেনে চলার তৌফিক দান করো আল্লাহ বই পুস্তকগুলি সংগ্রহ করে বিমান বৃদ্ধির সুযোগ করে দাও এ দাবি এ দাওয়া এ দোয়া তোমার দরবার রেখে আলোচনার আলোচনা শেষ করছি ও কয়েকটা জিজ্ঞাসা আসসালামু আলাইকুম রহমত উল্লাহ আপনি কেমন আছেন আমি মাসিকাল ইতেসামের এজেন্ট আমার মা মারা গিয়েছেন গত দশ দিন হয় আমার মা এর জন্য দোয়া করবেন আল্লাহ মাকহাম পাঁচশো টাকা জামিয়া সালাফিয়া দান করলাম আমি হানাফি দের বলতে শুনেছি নবীর প্রতি দরুদ পড়ে না আমরা পড়ি তো দরুদ ইব্রাহিম পড়ি সলাৎ সালাম ফিরি কি করে দরুদ না পড়লে সলাৎ হলো আত্মায়ত পড়ি তো আমরা দরুদ পড়ি দরুদ ইব্রাহিম পড়ি বালা গালো লাভে এগুলো পড়ি না এগুলো নবী পড়েননি সেই জন্য শায়েখ আলাইকুম জুলুমকারীকে জালেম বললে গুনা হবে মুখের ওপরে আপনি বলা লাগবে না আপনাকে জুলুমকারী জালেম আল্লাহ বলছেন নবী বলছেন জুলুমকারী জালেম তবে মাজলুম জুলুমকারীকে জালেম বলতে পারে মাজলুমের বলার অধিকার আছে বক্তা বক্তা করেন কোলাম তেলাওতের পর সবাই আল্লাহ হকবার বলার সারি বিধান কি না বলা যাবে না কেন বলবে আল্লাহ বেতের সালাত কিভাবে পড়তে হয় এক পড়েন তিন পড়েন পাঁচ রেখাত পড়েন বেতের সালাতে যদি দুয়াই কোনো পড়তে চান তাহলে কোনো কোনো দিন কেউ যদি কোনো দিন দুয় কোনো পড়তে চায় তাহলে বিতর সলাতের শেষ রাকাতে রুকুর আগে বা রুকুর পরে পড়বে রুকুর পরে পড়লে হাত উঠিয়ে পড়ে হাত ছেড়ে দিবে মুখে মুছে না কোনো কোনো দিন মাঝে মধ্যে প্রতিদিন দোয়া পড়বে না এক ইচ্ছা দিয়ে দোয়া কোনো দহিসাব করা যাবে না যে ব্যক্তি নেshader বস্তু পান করে সে তার মায়ের সাথে কাপুর সাথে জেনা করল হাদিসটি সহিহ জিনা যে নেশাদার দলদ দ্রব্য পান করল 40 দিন তার ইবাদত কবুল হবে 40 দিন সে আল্লাহকে নিজের দিকে করতে পারবে না সেটা হবে মূর্তি পূজার মত পাপ মায়ের সাথে জিনা এই কথা আল্লাহর নবী বলেন

হজুর আমাদের এখানে ছেলে এবং মেয়ে দুইজনার কাছে গিয়ে বিবাহ পড়ানো হয় জি না ওটা না যায় কুড়াহার তো বেশি দূর নয় আটনোল থেকে এটা কেন মেয়ের কাছে বিবাহ পড়ানো না যায় উকিল বাপ হারাম উকিল বাপ হারাম কোনোদিন উকিল বাপ নিয়ে আসতে হবে না বিবাহে যে বা শুক্রিয়া জাক খের আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো আমরা যারা বেঁচে আছি তাদেরকে তোমার পদ্ধতি করো মসজিদে কি বিক্রি বিক্রি করে করে বাড়ি যাবে মসজিদ কি মসজিদের জায়গা বিক্রি করেন ওটা তো কমিটির ব্যাপার মসজিদ যে কিনে নিয়েছে জায়গাটা সে বাড়ি করবে যা করবে করুক টয়লেট বানাই ঘর বানাই যা করবে করুক ওখানে শনাক হয়েছে সেই জন্য সেই জায়গা বাদ পড়ে গেছে এই কথা ঠিক নয়